ফরজ রোজার আগে দুই তিনটা রোজা রাখা, আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমরা যারা পারি নফল রোজা হিসেবে, যারা নিয়মিত আমাদের অভ্যাস রয়েছে, আমরা ইনশাআল্লাহ রাখবো, রাখার চেষ্টা করব। দরবারে হুকুম রয়েছে, বিশেষ করে সামনে রমজানের যে রোজা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সূরা বাকারা 183 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। রোজা রাখা কি ফরজ? নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, পর্দা পালন করা ফরজ, হালাল রুজি উপার্জন করা ফরজ। ধনী গরিব নির্বিশেষে প্রতিটি মুসলমানের উপর দুইটি কাজ ফরজ। একটি হলো রমজানের রোজা, আরেকটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ ধনী ব্যক্তির জন্য ফরজ, গরিব ব্যক্তির জন্য ফরজ। রমজানের রোজা ধনী ব্যক্তির জন্য ফরজ, গরিব ব্যক্তির জন্য ফরজ। হজ এবং জাকাত, এই দুটি হলো ধনী ব্যক্তিদের জন্য নির্ধারিত। আল্লাহ রোজা কেন ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া পরহেজগারি করতে পারো। হাক্কানি আঞ্জুমান দরবারে, হাক্কানি আঞ্জুমানে এই তাকওয়া পরহেজগারিকে গুরুত্ব দিয়েছেন এবং এই তাকওয়া পরহেজগারির কারণে রমজানের যে রোজা, রোজার মধ্যে আমাদের কি করতে হবে? তাকওয়া পরহেজগারি করতে হবে। অর্থাৎ কোরআন হাদিসের আলোকে আপনি কোন সময় রোজা রাখবেন, কোন সময় রোজা খুলবেন, ইফতার করবেন, সেহরি খাইবেন, সেটা কোরআনে এবং হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। যেখানে কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে, এখানে কোনো ক্যালেন্ডার বা ঘড়ি ঘন্টা, এটা শরীয়তের কোনো দলিল নয়। শরীয়তের দলিল হলো কোরআন, হাদিস, এজমা উম্মত এবং কিয়াস। কোরআন যা বলেছে, হাদিসে যা বলেছে, এজমা উম্মত এবং কিয়াস যা বলেছে, সেটাই আমাদের মানতে হবে। শরীয়তের দলিল অনুযায়ী আমাদেরকে চলতে হবে। হাক্কানি আঞ্জুমান দরবার কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ কোরআন সুন্নাহর বাহিরে কোনো বিধান দেওয়া হয়নি। কোরআন সুন্নাহ অনুযায়ী হাক্কানি আঞ্জুমান দরবার পরিচালিত হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হবে। আপনি সেহরি কোন সময় সেহরি খাইবেন, ইফতার কোন সময় করবেন, রোজা কোন সময় ভাঙবেন, সেটা তো আল্লাহ কোরআনে বলেছেন। সেহরি ইফতারের সময় সম্পর্কে আয়াত এবং হুকুম আল কোরআনে বিদ্যমান আছে। <clears throat> আল্লাহ তাআলা সূরা বাকারার 187 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে তোমরা রোজাকে পূর্ণ করো রাত্র পর্যন্ত। সুম্মা মানে অতঃপর, আতিম্মু মানে তোমরা পূর্ণ করো, সিয়াম মানে রোজা, ইলা মানে পর্যন্ত, লাইল মানে রাত্র। তোমরা রাত্র পর্যন্ত রোজা পূর্ণ করো। আল্লাহ তো বলে নাই, সুম্মা আতিম্মু সিয়াম ইলা গুরুবি শামস, সুম্মা আতিম্মু সিয়াম ইলা ওয়াসিল, সন্ধ্যাবেলা রোজা পূর্ণ করো, সন্ধ্যা পর্যন্ত রোজা পূর্ণ করো, সূর্যাস্ত পর্যন্ত রোজা পূর্ণ করো, সেটা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন কি, সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল, রাত্র পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা 187 নম্বর আয়াত। ইফতারের সময় সম্পর্কে যাতে মুসলিম উম্মার মধ্যে কোনো সন্দেহ, দ্বিধা, বিভক্তি সৃষ্টি না হয় যে কোন সময় ইফতার করব, সেই জন্য পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা ইফতারের সময় নির্ধারণ করে দিয়েছেন। কোন সময় আপনি ইফতার করবেন সেটা আল্লাহ তাআলা আল কোরআনে নির্ধারণ করে দিয়েছেন। হাক্কানি আঞ্জুমানে সেটাই আমল করে। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা দিবা রাত্রি, দিন কাকে বলে, রাত্র কাকে বলে, সকাল কাকে বলে, সন্ধ্যা কাকে বলে, প্রভাতকাল কাকে বলে, সূর্যাস্ত কাকে বলে, এগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তো বলেছেন, সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল, রাত্র পর্যন্ত রোজা পূর্ণ করো। রাত্র কাকে বলে, দিন কাকে বলে, সূর্যাস্ত কাকে বলে, এটা কি কোরআনে তার সংজ্ঞা উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সকাল, সন্ধ্যা, প্রভাতকাল, সূর্যাস্তের সময়, মধ্যবর্তী বিভিন্ন সময় উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন বিভিন্ন শব্দ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরা আল কোরআনে সূরা শামসের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, শপথ দিনের যখন উহা সূর্যকে অতি উজ্জ্বল করে দেয়। দিন মানে উজ্জ্বল, সেটা আল্লাহ কোরআনে বলেছেন সূরা শামসের 3 নম্বর আয়াতে। এবং সূরা লাইল এর 2 নং আয়াতে আল্লাহ বলেছেন, দিনের শপথ যখন উহা আলোকিত হয়ে যায়। দিন মানে আলোকিত, দিন মানে কি আলোকিত, রাত্র মানে কি অন্ধকার। দিন মানে আলোকিত, রাত্র মানে অন্ধকার, সেটা তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। লাইল অর্থ রাত্র, লাইল মানে কি রাত্র, রজনী। লাইল শব্দটি সূরা বাকারার 187 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা আল ইমরানের 190 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা হজের 62 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা ফাতিরের 13 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা ইয়াসিনের 40 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা সাফফাতের 138 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা দুখানের 2 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা হাদিদের 6 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা কদরের 1, 2, 3, 3, 1, 2, 3, এই তিনটে আয়াতে উল্লেখ আছে। পবিত্র কোরআনে 162টি স্থানে লাইল শব্দ উল্লেখ আছে। লাইল মানে কি রাত্র, লাইল মানে দিন না, সন্ধ্যা না, সূর্যাস্তের সময় ন, লাইল মানে কি রাত্র। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সূরা বাকারা 187 নম্বর আয়াত। আল কোরআনে আল্লাহ তাআলা সকালকে বুকরা, বুকরা শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন। সূরা দাহার আয়াত নম্বর 25, সূরা ফাতাহ আয়াত নম্বর 9, এটা কি? বুকরা। বুকরা মানে কি? বুকরা মানে সকাল। এবং সন্ধ্যা কাকে বলে সেটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সন্ধ্যাকে আল কোরআনে আসিল শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন। আসিল, যেমন সূরা মুদ্দাসির আয়াত নম্বর 34, সে আয়াতে বলা হচ্ছে সন্ধ্যা কাকে বলে। সূর্যাস্তের সময়কে আল কোরআনে গুরুবে শামস বলে আখ্যায়িত করা হয়েছে। সূর্যাস্ত সময়টাকে আল্লাহ তাআলা কি বলেছেন? গুরুবে শামস, গুরুবে শামস। সূরা তহা আয়াত নম্বর 130, সূরা কাহাফ আয়াত নম্বর 86, সূরা কাফ আয়াত নম্বর 39। তিনটি আয়াত আল্লাহ তাআলা গুরুবে শামস মানে গুরুবে শামসকে অর্থাৎ সূর্যাস্ত সময়টাকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। কিন্তু আল্লাহ কোরআনে তো বলে নাই, সুম্মা আতিমু সিয়ামা ইলা গুরুবি শামস, আল্লাহ বলে নাই যে সূর্যাস্তের পরে ইফতার করো, সেটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে পূর্ণ করো রাত্র পর্যন্ত, রাত্র পর্যন্ত রোজাকে পূর্ণ করো। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে রক্তের আভার সৃষ্টি হোক। সে সময়কে সূর্যাস্ত যখন হয়ে যায়, পশ্চিম আকাশে যদি আপনি তাকান, রক্তিম রক্তিম একটা আভা দেখা দেয়। কোন দিকে? পশ্চিম আকাশে। এই সময়টাকে আল্লাহ কোরআনে সূরা ইনশিকাকের 16 নম্বর আয়াতে শাফাক শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন। শাফাক, শাফাক মানে সূর্যাস্তের পর পশ্চিম আকাশের লাল রক্তিম একটা আভা, এটাকে বলা হয় শাফাক, যার অর্থ হলো সূর্য অস্তকালীন লাল আভা, সূর্য অস্তকালীন লাল আভা। এবং শাফাকের পূর্ণ সমাপ্তির পর যে লাইল বা রাত্র হোক, তাহা সূরা ইনশিকাকের 16-17 নম্বর আয়াতে দ্বারা সুস্পষ্ট প্রমাণিত। উল্লিখিত সমস্ত আয়াত দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত হইল, লাইল বা রাত্র হলো এমন একটি সময় যা পূর্ব আকাশে পরিপূর্ণভাবে অন্ধকারাচ্ছন্ন হওয়া, যেখানে দিনের আলোর উপস্থিতির কোনো প্রশ্নে আসতে পারে না। দিন মানে দিন, রাত্র মানে রাত্র, দিন মানে আলো, রাত্রে মানে অন্ধকার। লাইল অর্থ রাত্র। লাইল দ্বারা শাফাক, লাল আভা, গুরুবে শামস, সূর্যাস্ত, আসিল, সন্ধ্যা কোনোটাকে বোঝায় নাই। যদি সন্ধ্যার সময়, সূর্যাস্ত সময় ইফতার করার কথা যদি বলা হইতো কোরআনে, তাহলে তো আল্লাহ বলতেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলা গুরুবি শামস, কিন্তু আল্লাহ সেটা বলেননি। আল্লাহ বলেছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত্র পর্যন্ত রোজাকে পূর্ণ করো। সূরা বাকারা 187 নম্বর আয়াত। পবিত্র আল কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে, অতঃপর তোমরা রোজাকে পূর্ণ করো রাত্র পর্যন্ত। এই আয়াত দ্বারা আল্লাহ পাক রাত পর্যন্ত রোজা পরিপূর্ণ করার কথা বলেছেন। রাত দিনের মধ্যে অন্তর্ভুক্ত নয়, রাত দিনের মধ্যে অন্তর্ভুক্ত নয়। একটা হলো রাত, আরেকটা হলো দিন। রাত এবং দিনের মধ্যে পার্থক্য রয়েছে এবং দিনও যেন সম্পূর্ণভাবে অতিবাহিত হোক।
দিন যখন সম্পূর্ণভাবে অতিবাহিত হবে এবং কালো আকাশে অন্ধকার দেখা দিবে, সূর্য পরিপূর্ণভাবে অস্ত যাবে, তখনই রোজাদার ব্যক্তি ইফতার করবে। এটা হলো ইফতারের প্রকৃত সময়, যেটা হাদিসে কোরআনে উল্লেখ করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, তারা সেভাবে ইফতার করেছেন এবং তারা সেভাবে আমল করেছেন। ইফতার কখন হালাল হবে? বুখারী শরীফে উল্লেখ আছে, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 358 নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পূর্ব দিক থেকে রাতের আগমন ঘটবে, পূর্ব দিক থেকে রাতের আগমন ঘটবে, পশ্চিম দিক থেকে দিনের অপসারণ হবে, সূর্যের পরিপূর্ণ অস্তগমন হবে, তখন রোজাদার ব্যক্তির জন্য ইফতার করা হালাল হবে। মেশকাত শরীফ মূল কিতাব প্রথম খণ্ড 175 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ মূল কিতাব প্রথম খণ্ড 13 নম্বর পৃষ্ঠা। এই হাদিসে বলা হচ্ছে, সূর্যের অস্তগমন, পরিপূর্ণভাবে সূর্যের অস্তগমন যখন হবে, তখনই রাত্র হবে, তখনই অন্ধকার হবে, তখন রোজাদার ব্যক্তি ইফতার করবে। সন্ধ্যার সময় আজান দেওয়া হইল, আপনি ইফতার করে নিলেন, আপনার রোজাটা সহি হইল না। আর আমাদের বাংলাদেশে যত মসজিদ আছে, এক সময় আজান দেওয়া হয় না, বিভিন্ন সময় আজান দেওয়া হয়। প্রথম 1 মিনিট যখন একজন মুয়াজ্জিন যখন আজান শুরু করে, 1 মিনিট পর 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 আজান চলতে থাকে, 5-6 মিনিট, 7 মিনিট পর্যন্ত আজান চলতেই থাকে, চলতেই থাকে। আপনি কোন মুয়াজ্জিনের আজান শুনে রোজা ভাঙবেন, ইফতার করবেন? প্রথম যিনি আজান দিয়েছেন, 7 মিনিট পরে যিনি আজান দিয়েছেন, আপনি কার আজান শুনে রোজা আপনি ইফতার করবেন বা রোজা ভাঙবেন? অতএব আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা, এক আল্লাহ রোজাকে ফরজ করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সতর্কতা অবলম্বন করো। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা রোজাকে পূর্ণ করো রাত্র পর্যন্ত। যখন সূর্যের পরিপূর্ণ অস্ত যাবে, রাত্র অন্ধকার হয়ে আসবে, তখনই রোজাদার ব্যক্তি কি করবে? ইফতার করবে। এবং এ সম্পর্কে বলা হচ্ছে যে ইয়াকিনি সূর্যের সময় যখন সম্পূর্ণভাবে ইয়াকিনিভাবে হওয়ার অস্ত যাবে এবং আকাশে তারকারাজি প্রস্ফুটিত না হওয়া পর্যন্ত বিনা মাকরুহাতে ইফতারি করা শুদ্ধ এবং হালাল হবে। এটা মূল কথা হলো যে বাওয়াদির নওয়াদির কিতাবের মধ্যে উল্লেখ আছে যে, উল্লেখ আছে সূরা বাকারার 87 নম্বর আয়াতের ব্যাখ্যা, যে সমস্ত কামিলিন এবং হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা সুফি আজান গাছি রহমতুল্লাহ সহকারে তিনি বলেছেন, বিশ্বের যে কোনো মানুষ, সুফি আজান গাছি রহমতুল্লাহর বাণী, তিনি বলেছেন, বিশ্বের যে কোনো মানুষ যে কোনো দেশে যে কোনো স্থানে স্থানীয় সূর্য উদয়ের 1.75 ঘন্টা পূর্বে, সূর্য উদয়ের 1.75 ঘন্টা পূর্বে খানা পিনা বন্ধ করে দিবে, তাতে কোনো প্রকারের ভুল বা সন্দেহের মধ্যে পড়ার আশঙ্কা থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীগণ, আউলিয়া কেরাম ওই বিধান তারা মেনে চলেছেন।
এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সাবেক যে খতিব ছিলেন সৈয়দ আমিমুল হাসান মুজাদ্দিদ বরকতি রহমতুল্লাহ আলাইহি, তিনি ভারত থাকাকালীন যখন নাখোদা মসজিদের খতিব ছিলেন, তিনি রোজা এবং সেহরির ইফতারের সময়তালিকা প্রকাশ করতে গিয়ে তিনি তার পাদটীকা এহতিয়াত বা সতর্কতার জন্য 5 মিনিট অপেক্ষা করতে তিনি বলেছেন। সেটাও ফতোয়ার কিতাবে উল্লেখ করা হয়েছে। 5 মিনিট অপেক্ষা করতে বলেছেন আমিমুল এহসান মুজাদ্দিদ বরকতি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রথম খতিব ছিলেন, তিনিও সে ফতোয়ার মধ্যে সেটা উল্লেখ করেছেন। এমনইভাবে ইফতার যে সঠিক ইফতার, আপনি হাদিসে তো বলা হচ্ছে তাড়াতাড়ি ইফতার করার জন্য, তার মর্মার্থ কি? অনেকে বলে তাড়াতাড়ি ইফতার করেন, সময় হয়ে গেছে। তার মর্মার্থ কি? তার ব্যাখ্যা হলো মেশকাত শরীফ প্রথম খণ্ড উল্লেখ করা হয়েছে, হযরত সাহাল ইবনে সাহাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সর্বদা কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা তাড়াতাড়ি ইফতার করবে। মুসলিম শরীফ হাদিস নম্বর 1098। এখানে তাড়াতাড়ি ইফতার করার অর্থ হলো কোরআন হাদিস মোতাবেক আলামত ইয়াকিনিভাবে প্রকাশিত হওয়ার পর বিলম্ব না করা এবং প্রকৃত সময় হওয়ার পূর্বে তাড়াতাড়ি করে ইফতার করানো। সেক্ষেত্রে রোজা বাতিল হওয়ার আশঙ্কা রয়েছে, বরং এসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। অর্থাৎ তাড়াতাড়ি ইফতার করার মানে এই নয় যে ইফতারের সময় হওয়ার আগে ইফতার করা, যখন ইফতারের সময় যখন হবে তখন ইফতার করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসগুলো দ্বারা এটা বুঝাইছেন, ইফতারের সময় হলে আর বিলম্ব করা যাবে না। যখন সূর্য অস্ত যাবে, পূর্ব আকাশে কালো ছায়া দেখা দিবে, অন্ধকার আসবে, পরিপূর্ণভাবে সূর্য অস্ত যাবে, ইফতারের সময় হবে, তখন আর দেরি করা যাবে না, তখন তাড়াতাড়ি ইফতার করতে হবে। হাদিসে সেটাই বলা হচ্ছে। এবং ইফতার করতে যে দেরি করতে যে নিষেধ করা হয়েছে, তার ব্যাখ্যা হলো আকাশে নক্ষত্র রাজি প্রস্ফুটিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে নিষেধ করা হয়েছে। হাক্কানি আঞ্জুমানে সেটা করে নাই যে আমরা এত অপেক্ষা করি না যে রাত্র একবারে অন্ধকার হয়ে যাক, আকাশে নক্ষত্র রাজি প্রস্ফুটিত হোক, সেটা আমরা করি না। বরং যখন অন্ধকার হয়ে যায় এবং যখন সূর্য পরিপূর্ণ অস্ত হয়ে যায়, তখনই হাক্কানি আঞ্জুমানে কি করে ইফতার করে। সঠিক সময়ের জন্য অপেক্ষা করার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ফতহুল বারী পঞ্চম খণ্ড 101 পৃষ্ঠা। অতএব হাদিসে বিলম্ব করতে নিষেধের অর্থ ইয়াকিন হওয়ার পর বিনা কারণে বিলম্ব না করা, সূর্যাস্ত সন্দেহ থাকা সত্ত্বেও তাড়াহুড়া করে ইফতার করানো, সন্দেহ থাকলে ইফতার এবং সেহরি করা সম্পূর্ণ অবৈধ হবে। এবং বলা হচ্ছে ফতোয়া আলমগীরিতে, সূর্যাস্ত সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহ থাকলে ইফতার করা হালাল হবে না। এই জন্য আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন। বিবেকবান, ধর্মপ্রাণ ভাইদের কাছে একটা প্রশ্ন, আপনারা রমজানের রোজা শুরু হওয়ার কয়েকদিন পূর্ব থেকে লক্ষ্য করবেন এবং লিখে রাখবেন খাতার মধ্যে, সমস্ত মসজিদগুলোতে কখন মাগরিবের আজান দেওয়া হয়। রোজার আগে 2-3 দিন আগে লিখে রাখবেন খাতার মধ্যে, প্রতিদিন আজ থেকে লিখে রাখবেন যে কখন মাগরিবের আজান দেওয়া হচ্ছে। আর রমজানের প্রথম দিন যেদিন রোজা শুরু হয়ে যাবে, প্রথম দিন কখন মাগরিবের আজান দেওয়া হয়, নিশ্চয়ই কিছু পার্থক্য পাইবেন, 3 থেকে 4 মিনিট, 5 মিনিট পার্থক্য পাইবেন, একদিনের সময় আগায় নিয়ে যায় তারা। এমনভাবে এই পার্থক্য হওয়ার কারণটা কি? প্রত্যেক রোজাদার ব্যক্তির জন্য উচিত ছিল সতর্কতার জন্য কিছু দিয়ে করা, কিন্তু তা কি করা হয়? করা হয় না। আরেকটি বিষয় লক্ষণীয়, যেটা বিজ্ঞান বলেছে, আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, আর পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। 9 কোটি 30 লক্ষকে 1,86,000 দিয়ে ভাগ করলে উত্তর হবে 500 সেকেন্ড। 500কে 60 সেকেন্ড দিয়ে ভাগ দিলে উত্তর হবে 8, 33 পয়েন্ট। অর্থাৎ সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। আলো পৃথিবীতে আসতে যদি 8 মিনিট 20 সেকেন্ড লাগে, তবে সূর্য অস্ত যাবার সময় আলো যেতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। কিন্তু সেটাকে আমরা লক্ষ্য করেছি? বিজ্ঞান, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, বিজ্ঞান কি বলেছে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সতর্ক অবলম্বন করতে হবে। হাক্কানি আঞ্জুমান দরবারটা হলো তাকওয়ার দরবার। তাকওয়া যেটা, সে অনুযায়ী আপনি আমল করবেন। আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম সে অনুযায়ী আমল করেছেন। এই যে আমাদের হাক্কানি ক্যালেন্ডার, এই যে পীর ভাইরা যারা আছেন, আপনারা এই ক্যালেন্ডারটি নিয়ে যাবেন। এখানে যে সময়সূচি লেখা আছে দরবার থেকে, হুজুর কেবলার পারমিশনে এটা লেখা হয়েছে। আপনারা সে অনুযায়ী পীর ভাইরা যা আমল করবেন। কারোর সঙ্গে ঝগড়া লিপ্ত হবেন না, তর্ক করার দরকার নাই। সে মানলে মানুক, না মানলে নাই। যেভাবে নিয়ম লেখা আছে তাকে দেখিয়ে দিবেন, দলিল প্রমাণগুলো এখানে সব কিছু লেখা আছে, ক্যালেন্ডারে সব কিছু রেফারেন্সগুলো উল্লেখ আছে। পীর ভাইরা যারা আছে, আপনাদের স্ত্রী, ছেলে মেয়ে, এই ক্যালেন্ডার অনুযায়ী আপনারা ইফতার করবেন এবং সেহরি খাইবেন, এটা লক্ষ্য রাখবেন। আল্লাহ আর হুজুর কেবলার যে হুকুমটা আছে, রমজানের রোজা শুরু হওয়ার আগে 2-3 দিন রোজা রাখা, অর্থাৎ আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যারা পারেন নফল রোজা রাখবেন। হ্যাঁ, সেটাও হাদিসে উল্লেখ রয়েছে, যারা নিয়মিত, যারা অভ্যাস আছে তারা রাখতে পারবে, আপনারা রাখবেন, দরবারে হুকুম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী সঠিক সময় যাতে আমরা ইফতার করতে পারি, সেহরি খাইতে পারি, কামেল মুর্শিদের হুকুম মতে জীবনযাপন করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। একবার হাক্কানি দুরূদ শরীফ পড়ি, اللهم صل وسلم وبارك على عبدك رسولك الكريم।